নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এরশাদ, স্বৈরাচারী এরশাদ সরকার যখন ক্ষমতায় ছিল তখন আপনারা দেখেছেন যে Bangladesh এ রাজাকারদের রম রমা ছিল, তাই না? এবং আপনি রাজাকার শব্দটা যত্রতত্র বলার সুযোগ ছিল না। রাজাকার বলাটা একরকম নিষিদ্ধ ছিল। রাজাকার সম্পর্কে লেখা যেত না, রাজাকার সম্পর্কে বলা যেত না। কিন্তু কোনো না কোনোভাবে সেই রাজাকার কথাগুলি কিন্তু জাতি জানতে পেরেছে, প্রকাশিত হয়েছে। আপনাদের নিশ্চয়ই লক্ষ্য মানে মনে আছে যে বহুব্রীহি নাটক হুমায়ুন আহমেদের, তো সেই নাটকে তিনি কিন্তু টিয়া পাখিকে দিয়ে রাজাকার শব্দ বলিয়েছিলেন। অর্থাৎ আপনি যতই লুকোছাপা করেন না কেন সত্য বেরিয়ে আসবে। আজকে Bangladesh এ আমরা দেখতে পাচ্ছি যে Awami League বা sheikh hasina কে স্বৈরাচার বলা হচ্ছে, ফেসিবাদ বলা হচ্ছে, ফ্যাসিস্ট বলা হচ্ছে, কত কিছু বলা হচ্ছে, মুজিববাদ, মুর্দাবাদ, নিপাত যাক, এই সেই, মানে এহেন কিছু নাই মুজিব সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে, মুক্তিযোদ্ধাদের সম্পর্কে, Awami League সম্পর্কে, sheikh hasina সম্পর্কে বলা হচ্ছে না। এবং তাদের ভালো কোনো, তাদেরকে নিয়ে পজিটিভ কোনো নিউজও ছাপানো যাচ্ছে না, প্রকাশ করা যাচ্ছে না। এমনকি আমরা দেখতেছি যে দাড়ি টুপিওয়ালারা চারিদিকে মব ভায়োলেন্স করতেছে, চারিদিকে যেখানেই আপনি দেখেন মব, সেখানেই দেখবেন দাড়ি টুপিওয়ালা। কিন্তু তারপরেও বয়ান হচ্ছে যে ফেসিবাদের দোসররা করতেছে, ফ্যাসিস্টরা এটা করতেছে, Awami League করতেছে, ছাত্রলীগ করতেছে, যুবলীগ করতেছে। কিন্তু এগুলি দেখে দেখে জনগণ কিন্তু তাদের নাবিশ্বাস উঠে গেছে। তারা বলছে sheikh hasina র সরকার বারবার দরকার, এটা বলতেছে। কিন্তু এই কথাগুলি মিডিয়াতে আসতেছে না, পত্রপত্রিকায় আসতেছে না, because সেই যে এই Awami League সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে, sheikh hasina সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে, ৭১ সম্পর্কে এগুলির উপর একটা অলিখিত বা অঘোষিত নিষেধাজ্ঞা জারি হয়েছে। কিন্তু তাই বলে কি এই মেসেজগুলি থেমে থাকছে? থেমে থাকছে না, বরং আরো প্রবল ঢেউয়ের মতো আছড়ে পড়ছে sheikh hasina র সরকার বারবার দরকার। আমি sheikh hasina র সরকারের ফেরিস্তি গাইতে চাচ্ছি না। আমি Awami League জীবনেও করি নাই, এখনও করি না, সমর্থনও করি না। জাস্ট সমর্থন ওইটুক পর্যন্ত করব যতক্ষণ পর্যন্ত তারা যে একটা সুষ্ঠু গণতান্ত্রিক ধারাকে চালু রাখা বা ধারায় প্রত্যর্পণ করা, এই বিষয়গুলি করলে ঠিক আছে, আমি সাপোর্ট করতে পারি এনি পার্টি এক্সেপ্ট জামাতে ইসলামী। অবশ্যই আমি ধর্মান্ধতাকে কখনোই সমর্থন করব না। তারপরেও আমি বলবো যে মন্দের ভালো আমরা যেটা এখন দেখছি সেই হিসাবে শেখ হাসিনার দরকার বা সরকার বারবার দরকার, এবং এইটা কিন্তু আল্লাহই প্রমাণ করে দিচ্ছে কোনো না কোনোভাবে। Bangladesh এ আজকে আপনারা যদি এক বছর, গত এক বছরে তো এই Bangladesh একটা কি বলে জান্নাতে পরিণত হওয়ার কথা ছিল, তাই না? কারণ এইখানে তো সব জান্নাতীরা সরকার চালাইতেছে, শান্তিতে নোবেল পাওয়া মানুষ দেশ চালাইতেছে, সুতরাং শান্তির বাতাবরণ তো চারিদিকে ভরপুর হয়ে যাওয়ার কথা, তাই না? শান্তির সুঘ্রাণ আমাদের শোনার কথা। কিন্তু আমরা কি দেখতেছি সারা Bangladesh এ? অরাজকতা, নীতি বিবর্জিত কাজ, দুর্নীতি, এমন কিছু নাই। শুধু ভালো মানে প্রোডাক্টিভ কোনো কিছু হচ্ছে না, ডিস্ট্রাকটিভ সব কিছুই হচ্ছে। এই জন্যই কিন্তু এর মধ্যেই মানুষের না বিশ্বাস উঠে গেছে। তারা বলছে শেখ হাসিনার সরকার বারবার দরকার, তারা মুখে বলতে না পারলেও আল্লাহ বলিয়ে দিচ্ছে। আপনারা দেখেন এই পর্যন্ত যেই ঘটনা প্রবাহগুলো ঘটেছে Bangladesh এ, সেগুলি কিসের ইঙ্গিত দেয়? Awami League এর খবর নাই, তারপরও আপনারা যতই Awami League কে দোষারোপ করেন, মানুষ কিন্তু এটা খাচ্ছে না, মানুষ মুখে বলতে পারছে না, কিন্তু নানান কিছুতে আমরা বুঝি। আজকে এনসিপি তারা তারা মানে পুলিশ মিলিটারি ছাড়া তারা এক জায়গায় 10 জন দাঁড়ানোর সাহস পাচ্ছে না। তো জাতীয় বীর তারা, জাতীয় সম্পদ নাকি। তো এনিওয়ে, আপনারা সম্প্রতি দেখেছেন যে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটা এই বিমান বিধ্বস্ত হয়েছে, যুদ্ধ বিমান, ট্রেনিং বিমান আর কি। তবে যেই বৈমানিক তিনি নৌবাহিনীর একজন শিক্ষানবিশ এবং তিনি শিক্ষা শেষ করে সর্বশেষ এই প্রথম তিনি তার বিমান একজন প্রশিক্ষণপ্রাপ্ত পাইলট হিসাবে তিনি বিমান নিয়ে আকাশে উড্ডয়ন করেছেন। তিনি পারলেন না, অথচ তিনি প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফাইড একজন বৈমানিক। ওকে, বুঝতে পেরেছেন? যেদিন তাকে কর্মক্ষেত্রে একা ছেড়ে দিল তিনি পারলেন না। তিনি বিমান নিয়ে একটা শিশু, যুবক যুবতী ভরপুর একটি স্কুলে বিমান ঢুকিয়ে দিলেন। কতজন মারা গেছে আমরা জানি না, কারণ সরকার বলছে না, লুকোচুরি খেলতেছে। কি কারণে লুকোচুরি খেলতেছে আমি জানি না। এই শুরু করেছিল 20 জন থেকে, 19 জন থেকে, তারপরে 27 জন, তারপরে তার থেমে গেছে তাদের কাউন্টিং। অথচ জানা গেছে যে ওই স্কুলের 3টা ক্লাসরুম একদম পুড়ে ছার খার, ওইখানে কেউ বেঁচে নাই। এবং এক একটা ক্লাসরুমে যদি 40-45 জন করে স্টুডেন্ট থাকে, which is very normal, তাহলে মৃতের সংখ্যা কত হতে পারে আপনারা দেখুন। তারপরে যেই বিমানটা, যত বড় বিমানটা একটা জায়গায় পড়েছে, আপনারা যদি সেটা হিসাব করে দেখেন, নর্মালি আগুনের চুল্লিতে যেই তাপমাত্রা থাকে এটা 170-80 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু যখন বিমানের, এবং বলা হয়েছিল যে সেই বিমানটিতে নাকি ব্যাপক পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে জ্বালানি ছিল, তো সেই জ্বালানি সহ যখন একটা বিমান পড়ে যায় এবং তার তাপমাত্রা দাঁড়ায় 900-1000 ফারেনহাইট, তাহলে সেই আগুনের উত্তাপে সব কিছু ইনসিনারেটেড হয়ে যাওয়ার কথা। তাহলে কতজন মারা যেতে পারে? এখন আমরা বলতেছে, দেখলাম জামায়াতের আমির বলতেছে যে আমাদের ধারণা যে 100-রও বেশি মানুষ মারা গেছে, কিন্তু সরকার থেকে সেই বিষের কাঁটা থেকে কিন্তু সরে আসতেছে না। বিষয়টা কি? এবং আরেকটা জিনিস আমরা দেখেছি, এবং এই সরকার যে কত টোন ডেফ, হ্যাঁ, তাদের কোনো মানে হেল হিন্দোল নাই যে এতগুলি বাচ্চা মারা গেল। তারা কি করেছে, এই ঘটনার পর দিনই একটি এই বিজ্ঞপ্তি জারি করেছে, ফান্ড রেজিং, যে যারা এই দুর্ঘটনায় সাহায্য করতে চান তারা যাতে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে যাতে উন্মুক্ত বা মুক্ত হস্তে দান করেন। ভাবতে পেরেছেন যে they are talking about money when people died, so many people, and so many people are hurt and hospitalized. চিন্তা করতে পারেন, তারা এখন খাতা কলম নিয়ে হিসাব নিকাশ, টাকা কামানোর ধান্দায় নেমে পড়েছে। যাই হোক, এটা নিয়ে ব্যাকলাশ হওয়ার পরে তারা সেই অ্যাপিলটা তাদের ওয়েবসাইট থেকে উঠিয়ে নিয়েছে। কিন্তু কথা হলো যে তারা যে এই মানুষ বেঁচে আছে না মরে আছে, মরে গেছে, এটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই। সবকিছুকে তারা গুজব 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 বলে চালিয়ে দেয়, আমরা দেখেছি। এবং এই জায়গাটাতেও তারা এই যে পাইলট, যেই বৈমানিক, তাকে হিরো বানানোর চেষ্টা করতেছে। বলতেছে যে এই লোক মাত্র 6 মাস আগে বিয়ে করেছে এবং কালকে তার প্রশিক্ষণের প্রথম মানে আর কি একজন বৈমানিক হিসাবে তার প্রথম ফ্লাইট উড্ডয়ন, এটাকে সেলিব্রেট করার জন্য সে তার বউকে বলে গিয়েছিল তুমি সেজে গুজে থাকো, আমরা বিকালে বের হব। তো এটা দিয়ে তার যেই অপারগতা, তার সে যে কিছুই শিখে নাই, Bangladesh এর এই সংস্কৃতিটা, যে এই যে পোলাপান যে আজকে আজকে এটা তো আজকের কথা না, গত 3-4 বছর কোভিডের পর থেকে Bangladesh এর পোলাপান কিচ্ছু শিখে নাই, ঠিক আছে? আপনারা যদি চিন্তা করেন 4 বছর হয়ে গেছে, কোভিড 21-এ শেষ হয়েছে, 22, 23, 24, 25, 4 বছর, 26 এলো এলো, তাই না? তো এই একটা জাতির একটা ভবিষ্যৎ যাদেরকে বলে ছাত্রছাত্রী, যুবক যুবতীরা, শিশুরা, তাদের জীবন থেকে যদি 4টা বছর আপনি কেড়ে নেন, 5টা বছর কেড়ে নেন, তাদেরকে কিন্তু আপনি পঙ্গু করে দিলেন। তো এই যে এই পাইলট, এই পাইলটও কিন্তু এই 4 বছরেরই প্রোডাক্ট, তাই না? তো এই 4 বছরে সাধারণ মানুষ যেমন কিছু শিখে নাই, এরাও কিন্তু কিছু শিখে নাই। আজকে আপনি দেখেছেন যে এই বছরের এসএসসির রেজাল্ট প্রতি বছর আগে পাশ করতো 80%, 85% পাশের রেট, এইবার কিন্তু সেটা 65, 68-এ নেমে এসেছে। এবং I am sure তারা they were very lenient, তাদেরকে পাশ করিয়ে দিয়েছে হয়তো অনেককে, কিন্তু তারপরও এক বছরে আপনি কি পৃথিবীর কোনো ইতিহাসে দেখছেন যে এই রেট, পাশের হার, উত্তীর্ণের হার 20% কমে যায় one year from previous year to next year? এটা কি হয় পৃথিবীর কোনো দেশে? কোনো স্ট্যাটিস্টিক্যাল ইসে আপনারা দেখছেন, রিপোর্টে আপনারা দেখছেন কোনো দিন এরকম হয়? 1% 2% কমলেই এটা নিয়ে অনেক কথা হয় পৃথিবীতে, জবাবদিহি করতে হয় যে why it happened, this is drastic. সেইখানে 20% পাশের হার কমে গেছে এক বছরেই, because এই ইউনূসের আমলে মানুষ আরও শিখে নাই, কারণ শিখার প্রয়োজন মনে করে নাই। অনেকেই ভাবছে যে আমি তো এমনিই পাস, এমনি পাস দেওয়ার চেষ্টা করেছে। আমি নিশ্চিত যে তাদেরকে তারা যথাসাধ্য চেষ্টা করেছে মানুষকে পাশ করাইতে, কিন্তু কিছু তো লাগবে, অর্থাৎ তারা পাশ করতে পারেনি। আজকে Bangladesh এর পোলাপান স্কুলে পড়ুয়া পোলাপান স্কুল বানান করতে পারে না ইংরেজিতে। কলেজ যদি লিখতে বলেন, আমি এই ভিডিওটা দেখতেছেন যারা, আমি বলবো যে এই ছাত্রছাত্রীরা আপনার একটু ট্রাই করে দেখেন কলেজ লিখতে পারেন কিনা। আমি নিশ্চিত যে 50%-এর বেশি লিখবে কোলাজ, COLLAGE, collage লিখবে, ঠিক আছে?
This is the situation in Bangladesh right now. এবং এই পাইলট উনিও কিছু শিখে নাই, তিনিও কিছু শিখে নাই। তিনি ওই এখানে ওই 9/11-এর পরে জাকারিয়া নামে একটা লোক ফ্লোরিডার একটা ফ্লাইট স্কুলে গিয়েছিল, ওইখানে গিয়ে ইনস্ট্রাক্টরকে বলেছিল যে আমি শুধু উঠতে শিখতে চাই, নামতে নামা আমার, I just need to fly but I don't need to learn how to land. এই কথা বলার পরে ইনস্ট্রাক্টর একটু সন্দেহ করেছে, তিনি তখন এফবিআইকে খবর দিলেন। এফবিআই যখন তাকে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করলো, তার ব্যাকগ্রাউন্ড চেক করলো, দেখা গেল সে জঙ্গিদের সাথে সংশ্লিষ্ট। তিনি শুধু উঠতে চান, নামার দরকার নাই। তো নামার যে দরকার নাই কি কারণে এটা তো আমরা জানি, কারণ এই যে সুইসাইড বম্বার, সে ওই প্লেনকে সুইসাইড বম হিসাবে একটা বিল্ডিংয়ে ঢুকিয়ে দেবে। That's what they are good at. So তাদের শিকার দরকার নাই। Bangladesh এর এই জিহাদি জনতা এই অবস্থা হয়েছে, শিক্ষকরাও শেখাচ্ছে না, ছাত্রছাত্রীরাও শিখছে না, অভিভাবকরাও আর শিক্ষার দরকার নাই, যে সবাই তো জান্নাতবাসী হবে, দিন শেষে সবাই জান্নাতে যাবে, এই জিনিসগুলি তারা করতেছে। এখন এইটাকে, এই দৃষ্টিটা সরিয়ে নিতে, যাতে আউটরেজটা খুব বেশি পরিমাণে না হয়, এই জন্য তারা মৃতের সংখ্যা কমিয়ে দিচ্ছে। মানবতা যদি থাকতো একটু, তাহলে তারা নিশ্চিতভাবে সত্যটা প্রকাশ করত, ট্রান্সপারেন্ট হতো। আমরা দেখেছি ছাত্রছাত্রীরা এই উপদেষ্টাকে, এই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং সাথে আরেকজন, এবং তারপরে এই শফিক, ডাস্টবিন শফিক প্রেস সচিব, তাদেরকে 9 ঘন্টা আটক করে রেখেছে। আমরা দেখেছি সচিবালয়ে ছাত্রদের উপর হামলা হয়েছে, 40-50 জন ছাত্রকে মেডিকেলে ভর্তি করা হয়েছে, বেপরোয়া অবস্থা। এবং এই মুহূর্তে আবার তারা রাজনীতিও করে। প্রধান উপদেষ্টা দেখেছি যে 4টা এনসিপি, BNP, জামাত এবং আরও কারো কারোর সাথে তারা যমুনায় বা কোথায় যেন তারা মিটিং করেছে। মিটিং করে তারা বলেছে যে আইন শৃঙ্খলা বাহিনী নাকি আরও কঠোর হইতে হবে এবং তাদেরকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছে। অর্থাৎ এই যে আগে যে আপনারা বললেন যে sheikh hasina ফ্যাসিস্ট, আপনাদের কি মনে পড়ে sheikh hasina কিবা এই বাচ্চা বাচ্চা মানুষদেরকে কখনো এইভাবে নির্যাতন করেছিল কিনা? এবং এমন একটা মুহূর্ত যেখানে তারা ট্রান্সপারেন্সি চাচ্ছে, তারা বলছে যে সত্য প্রকাশ করা হোক, মানুষের তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এগুচ্ছে। তারা বলছে যে এই মানে বিমান কেন ট্রেনিং দিবে, কেন এই শহরের ওপর, ঘনবসতিপূর্ণ শহরের ওপর দিয়ে কেন বিমানের ট্রেনিং দেওয়া হবে, পাইলটদের ট্রেনিং দেওয়া হবে, সেটা কি অন্য কোথাও হইতে পারে না। তো এই পরিপ্রেক্ষিতে তারা চরম হাসাহাসি, তাদের মধ্যে চরম, তারা মিটিংয়ের মধ্যে আমরা ভিডিওতে দেখেছি যে তারা কিভাবে মহা খুশি যেন কিচ্ছু হয় নাই। অর্থাৎ তারা এই ক্ষমতায় থেকে তারা এতটাই বেসিকলি মদমত্ত হয়ে গেছে। আমি বলবো ক্ষমতা একটা মদ, সেই মদ পান করে তারা মদমত্ত হয়ে গেছে। তাদের মধ্যে বিন্দুমাত্র, তাদের চেহারায়, তাদের কাজে কর্মে আমরা বিন্দুমাত্র কোনো ধরনের অনুশোচনা, কোনো ধরনের শোক, কোনো ধরনের দুঃখ আমরা কিন্তু দেখছি না, বরং তারা মারমুখী হয়েছে এই পোলাপানগুলির বিরুদ্ধে। আপনারা চিন্তা করতে পারেন। সো এগুলির পরে সেটা বলতেই হয় যে এই যে sheikh hasina র সরকার বারবার দরকার, এটা কিন্তু খুব শীঘ্রই গণদাবিতে পরিণত হবে। কারণ জনগণ বুঝে গেছে যে এই সরকার দিয়ে কিছু হবে না। এই সরকার বা যারা বর্তমানে, আপনারা বলবেন যে এই সরকার কাদের সরকার, এই সরকার শুধু এই ইউনূসের সরকার না, এই সরকার এনসিপির সরকার, এই সরকার জামাত ইসলাম, তারা সরাসরি সরকার পরিচালনা করতেছে। এবং এই সরকার BNP রও, যদিও BNP যমুনা বা তাদের ওই গদিতে জায়গা নাই, কিন্তু মাঠে ঘাটে কিন্তু হইছে আবার বিকল্প সরকার BNP চালাচ্ছে। সো সরকার এখন এই ত্রিভুজ শক্তি চালাচ্ছে, কিন্তু এরপরে তো দেখা যাচ্ছে দেশে কি হচ্ছে এবং দেশের মানুষ ভালো নাই। This is unbelievable যে এই ট্রেনিং এই ব্যক্তির ডেফিসিয়েন্সি যথেষ্ট পরিমাণে ছিল এবং তাকে সার্টিফাই করা হয়েছে একটা বিমান সে একা একা উড্ডয়ন করার জন্য। এইভাবেই চলবে দেশের মধ্যে। আপনি যখন যোগ্যদেরকে টেনে হেঁচড়ে নামাবেন, just because they are Hindu, just because they are minority, just because you don't like him, just because you don't think that he is enough Muslim, যে ও বা আপনার টার্গেট করে রাখছিলেন আগে থেকেই যে ও উনি প্রগতিশীল মুক্তিযোদ্ধা ৭১-এর চেতনার ধারক, তাদেরকে আপনি যখন সরিয়ে দেবেন আর সেইখানে বসাইবেন জিহাদিদেরকে, জান্নাতিদেরকে, রেজাল্ট এরকমই আসবে, বারবারই আসবে। তো এইটা কিন্তু একটা চোখে আঙ্গুল দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে যে Bangladesh টা কোন দিকে ধাবিত হচ্ছে। তো এই যে চারটা রাজনৈতিক দলের সাথে হঠাৎ এই মিটিংটা, এটা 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 দেশের জন্য তারা কি চাচ্ছে? তার মানে তারা এখানে পলিটিক্যাল চাচ্ছে আর কি, পলিটিক্যাল ব্যাকআপ চাচ্ছে। সরকার, যে সরকারের বিরুদ্ধে কথা বললে বা এই যে ট্রান্সপারেন্ট হও, লাশ কতজন পড়ছে মরছে এগুলি বলার যারা দাবি তুলবে, যেমন হিন্দুদেরকে 8 দফা দাবি নিয়ে হিন্দুরা শান্তিপূর্ণ আন্দোলন করেছিল, তাদেরকে কিন্তু দাবিয়ে দেওয়া হয়েছে, তাই না? থামিয়ে দেওয়া হয়েছে। প্রথমে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে, তারপরে চিন্ময়ের পাশাপাশি তারা হাজারি গলিতে গিয়ে আক্রমণ করেছে, সমানে মানুষকে পিটিয়েছে। তারপরে তারা ওই চিন্ময় প্রভুকে জামিন চাওয়ার জন্য তাই আদালতে যেই লোকজন গিয়েছিল, এই 70 জন আইনজীবী, তাদেরকে মামলা দিয়েছে, গ্রেপ্তার করেছে। তারপরে হাজার হাজার বেনামি মানুষের নামে হামলা দিয়েছে, বেনামে, যাতে যেই এখন মাঠে নামবে তাকেই আক্রমণ করা হবে। ইসকনকে জঙ্গি আখ্যা দিয়েছে। মানে এগুলি করে বেসিক্যালি হিন্দুদের আন্দোলনটা নস্যাৎ করে দিয়েছে। তো এইরকমই একইভাবে এই যে যারা নাকি আজকে এতদিন তারা লাল সৈনিক ছিল, এখন তারা বুঝতে পারছে যে দেশের কি অবস্থা। এই অবস্থায় যখন তারা কথা বলবে তাদেরকেও কিন্তু সেই 12টা বাজিয়ে দিবে। তো আপনারা শুধু ওয়াচ করেন। একজন প্রফেসরের একটা সুন্দর ভিডিও আমার চোখে পড়লো যে এই দেশ থাকবে না। তো দেখেন উনি কি বলেছেন, একটু শোনেন।
এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না। আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
সায়ান কততম সন্তান?
আমার ছেলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট। আমরা এদেশে থাকবো না, এদেশের পলিটিশিয়ানরা এদেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এদেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এই দেশে।
আপনার সন্তান কি একজনই ছিলেন?
তো বুঝলেন তো এই যে মানুষ কেমনে থাকবে এই দেশে। এই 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 ভদ্রলোক কিন্তু একজন শিক্ষক, তার স্ত্রীও শিক্ষিকা, তিনি একজন মুসলিম ব্যক্তি, তিনি কিন্তু বলতেছেন যে এই দেশে আমরা থাকবো না। দেশটাকে শেষ করে দিয়েছে এই শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, জঙ্গিদের গডফাদার। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।